আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। অনেকেই ফোন করে বলে যে ভাই কিভাবে আঙ্গুরের চারা লাগাবো একটু নিয়ম বলে দেন। সেই ক্ষেত্রে আজকে আপনাদের আঙ্গুরের চারা লাগানোর সঠিক নিয়ম পদ্ধতি শিখাবো। এই মিষ্টি জাতের আঙ্গুরের চারাগুলো লাগানোর সঠিক নিয়ম পদ্ধতি আজকে আপনাদের শিখাবো ইনশাআল্লাহ। হাতে চারা পাওয়ার পরে এইভাবে দেখবেন জরা থাকবে, এগুলো আস্তে আস্তে এইভাবে করে খুলবেন, অতি তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে গুলটা। তো দেখেন চারা লাগাতে হলে এরকম তিনটি জিনিস অবশ্যই আপনার রাখা জরুরি। এই যে দেখুন, একটা হচ্ছে বালি আর একটা হচ্ছে ইটের গুঁড়া। ইটের গুঁড়া দুই কেজি বালি, দুই কেজি ইটের গুঁড়া আর পাঁচ কেজির মতন গোবর সার। দেখছেন কি সুন্দর ঝুরঝুরো, শিকড়গুলো এর ভিতর দ্রুত চলে যাবে। তো এইভাবে করে প্রথমে আপনি বালিটাই দিলেন, এখানে লাগাবেন মনে করেন। বালিটা দেওয়ার পরে এরকম কিছু দিয়ে কুবিয়ে নিলেন, মাটির সঙ্গে মিক্স করে নেবেন। মিক্স করার পরে এবারে দিলেন দ্বিতীয় নম্বরে ইটের গুঁড়া। এক নম্বরে দিলাম বালি, দ্বিতীয় নম্বরে ইটের গুঁড়া। এরপরে আরেকটু কুপিয়ে নিলেন, মাটির সঙ্গে মিক্স হয়ে গেল কিন্তু। এরপরে কি করবেন, কেজি পাঁচেক দিবেন হচ্ছে জৈব সার, মানে গোবর সার আর কি। এই যে দেখতেই পাচ্ছেন গোবর সার পাঁচ কেজির বেশিও যদি দেন সমস্যা নাই। এরপরে কি করবেন, আবার মাটির সঙ্গে মিক্স করে নিলেন। যদি দুই দিন তিন দিন বৃষ্টি হয় সেক্ষেত্রে বালু এবং ইটের গুঁড়া দেওয়ার ক্ষেত্রে এই গাছের গোড়ে বৃষ্টির পানি কি করবে না, কোনো সমস্যা করবে না, বেঁধে থাকবে না, চুষে নেবে ইটের গোড়ায় এবং বালিতে চুষে নেবে। অনেকেই বলছেন যে ভাই রাসায়নিক সার দিব কিনা, মানে টিএসপি, ডিএপি, এমওপি। তা আমি মানুষকে পরামর্শ দিই না, এগুলো দেওয়ার প্রয়োজন এখন নেই। কারণ এই ছোট্ট একটি গাছ দেখতেই পাচ্ছেন, ছোট্ট একটি গাছ, গাছগুলোর অরিজিনাল জাত চেনার আবার উপায় একটি, পাতাগুলো খাঁজ কাটা। এই যে দেখো, ক্যামেরার সামনে নিয়ে আসো, দেখো পাতাগুলো খাঁজ কাটা, দেখছেন? এই খাঁজ কাটা জাতের পাতা ছাড়া আপনারা গাছ রোপণ করবেন না। তো এরপরে বলছেন যে ভাই রাসায়নিক সার দিব কিনা। তো রাসায়নিক সার এইটুক সার এখন আজকে লাগাবো, এ তো মাটির সঙ্গে সেটি হতে হতে পারছে না, এ কিভাবে রাসায়নিক সার খাবে? সে কারণে আমার পরামর্শ, গাছ লাগানোর এক মাস পরে আপনি দেন, এক মুঠ করে, এক মুঠ করে গাছ লাগানোর এক মাস পরে দেন, তখন গাছ লেগে যাবে এবং খাওয়ার উপযোগী হবে। তো অনেকেই কিন্তু প্যাকেটটা কাটতে জানে না, বিভিন্নভাবে টানতে গিয়ে ছিঁড়ে ফেলে। তো সেই ক্ষেত্রে আমি একটি সঠিক পদ্ধতি নিয়ে এসেছি, যে বিলেট, বিলেট ব্যবহার করবেন। এই এক সাইডে দিলাম আর এই সাইডে দুই সাইড, দুই সাইডে কেটে দিলাম, দেখেন দর্শক সুন্দর করে কেটে দেওয়ার পরে এই দেখেন এমনিতেই খসে যাচ্ছে, যাচ্ছে না, এমনিতেই খসে যাচ্ছে প্যাকেট। দেখলেন দর্শক, মাটি কিন্তু ভাঙেনি, শিকড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে শিকড় রয়েছে। এই মাটির সঙ্গে লাগার সঙ্গে সঙ্গে যে জৈব সার দিয়েছি, শিকড় অতি দ্রুত মাটির ভিতরে গজিয়ে যাবে। তো সঠিক নিয়মে চারা যদি রোপণ না করতে পারেন তাহলে কিন্তু ফল পাওয়া সম্ভব না। এইভাবে করে আপনি একটু গর্ত করে নেবেন, গর্ত যাতে মাটির থেকে বেশি না হয়, মাটির থেকে বেশি যাতে গর্ত না হয় এদিকেও খেয়াল রাখবেন, মাটি সমানেই দিবেন। একটু বেশি হয়ে গেছে বলে আমি আবার মাটি উঠাচ্ছি, আর আর কিছু মাটি দিচ্ছি, একটু বেশি হয়ে গেছে বলে। এই যে এবার মোটা মোটামুটি মাটি সমানেই হয়েছে। এই যে এই যে মাটি সমানে, মাটি সমানে রাখবেন গাছগুলো, মাটি সমানে। এরপরে মাটি আস্তে আস্তে ঝুর ঝুর ঝুরা মাটি দিবেন, ঝুরা মাটি, এইভাবে ঝুরা মাটি, ঝুরা মাটি। এরকম ঢেল আলা মাটি এই গাছের গোড়ে দিবেন না, ঢেল এরকম ঢেল, আঁকড়া আঁকড়া ঢেল গাছের গোড়ে যাতে না পড়ে, এরকম ঝুরো মাটি গোড় দিয়ে দিবেন, দিয়ে দিবেন এইভাবে। দিয়ে মাটি সমানে দিবেন যাতে বৃষ্টির পানি বেঁধে না থাকে। এইভাবে করে মাটি সমানে দেওয়ার পরে যদি আপনারা এইভাবে সঠিক যত্ন নিয়ে গাছটি সঠিক নিয়মে এই মিষ্টি আঙ্গুরের চারাটি রোপণ করতে পারেন, তাহলে আমি আশাবাদী আপনাদের গাছেও এইরকম ফল ফুল এবং আঙ্গুরে ভরপুর থাকবে ইনশাআল্লাহ। তো আসেন এরপরে আরেকটি করণীয়, একেবারে সেই ধাপে এসে আপনার করণীয় হচ্ছে কিছু পানি এইভাবে করে ছিটিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন দর্শক আমি কি সুন্দরভাবে দিচ্ছি, জোরে দিতে গেলে গাছ ভেঙে যেতে পারে, আস্তে আস্তেই দিচ্ছি। এই যে দেখছেন পানিগুলো ছিটিয়ে দিলাম। তো এরপরে একটি এরকম কিছু খুঁটি দিয়ে গাছটাকে বেঁধে দিবেন। এই যে দিলাম আমি, আশা করছি গাছটা সুন্দর সতেজ হয়ে যাবে। তো এরকম সুন্দর এবং সতেজ খাস কাটা আলা, দেখছেন খাস কাটা পাতা, খাস কাটা আলা বাইকুনুর লাল লম্বা মিষ্টি জাতের আঙ্গুরের চারাগুলো নিতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারাও এইভাবে সঠিকভাবে যদি যত্ন নিতে পারেন, সঠিক নিয়মে যদি মিষ্টি আঙ্গুরের চারা রোপণ করতে পারেন, আমিও আশাবাদী ইনশাল্লাহ আপনাদের গাছেও এরকম ফল ফুল এবং এরকম লাল আঙ্গুরে ভরপুর থাকবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।